হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে বছরের শেষ দিন, নতুন বছরের শুভকামনা রইল প্রতিটা মানুষের জন্য। দোয়া করি সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে এবং হেফাজতে থাকে। গত বছর এই সময়টা আমি আমার নিজের দেশে ছিলাম, তখন আমার একটি রাজকন্যা ছিল। তো এই বছরটা আমি দুইটা রাজকন্যার বাবা হয়ে গিয়েছি, সাথে আমার বউ আছে। কিন্তু এবার তাদের পাশে আমি নেই, কারণ আমি দূর প্রবাসে চলে আসছি। তো এই মুহূর্তটাকে আমি অনেক মিস করি। গত বছর তো আমার সন্তানকে বুকে নিয়ে আমি অনেক আনন্দ উপভোগ করতে পারছি, কিন্তু এই বছরটা হয়তো আমার জন্য সেটা আর হয়নি বা হবে না, কারণ আমি তো এই বছরটা দেশে নেই। এই বছরটা আমার দুইটা কন্যা, তো তাদের জন্য আমার অনেক মন খারাপ হয়, কারণ একটি বাবা থাকলেই তার সন্তানদেরকে সবাই এখানে ওখানে ঘুরতে যাওয়া হয়। তো এই বছর তো আমি তাদের পাশে নেই, তো তাদেরকে কে ঘুরতে নিয়ে যাবে? তাই মনে অনেক একটু কষ্ট লাগতেই আছে, স্বাভাবিক লাগবে এটা। যারা যারা প্রবাসে থাকে তারাই একমাত্র বলতে পারে যে এই কষ্টটার পরিণামটা কি। আসলে আমাদের কষ্টগুলো আসলে অনেকে, বাবা ছাড়া সন্তানগুলো একটু অবহেলিতই হয়, কারণ মা আর কতটুকুই করে, কোথাও যেতে হলে তো বাবাকেই সাথে নিয়ে যেতে হয়। তো আজকে হয়তো আমি নেই, তাই তারা হয়তো কোথাও যেতে পারবে না, কারণ তাদেরকে কোথাও কে নিয়ে যাবে? বাবা নামের বটগাছটা তো এই দূর প্রবাসে পড়ে আছে। আমি আমার মেয়ে দুটাকে অনেক মিস করি, আমার পরিবারকে অনেক মিস করি। তাদের জন্য সবসময় ভালো দোয়া করি যেন আল্লাহ পাক সবসময় তাদেরকে সুস্থ এবং হেফাজতে রাখে। আজকে বছরের শেষ দিন, হয়তোবা সেই আনন্দ উপভোগগুলো আমার বাচ্চা দুটো করতে পারবে না। তো আমি দেশে থাকলে কোথাও নিয়ে যেতাম বা কোথাও ঘুরিয়ে আনতাম বাচ্চা দুটাকে। তো এখন আর সেই ঘোরাটা হয়তো তাদের ভাগ্যে নেই। তাই আমার মনটা একটু ভীষণ খারাপ যে আমার সন্তান দুটোকে ঘুরতে নিয়ে যাওয়ার মতো আসলে কেউ নেই।
প্রবাস জীবনের লাইফটাই হচ্ছে এমন যে কোনো কিছু পূর্ণতা পায় না, অপূর্ণতাই থেকে যায়। একটা সময় ছিলাম যখন সিঙ্গেল ছিলাম, তখন হয়তো এই জিনিসগুলো মাথায় কখনো আসেনি, কিন্তু যখন এই পর্যন্ত আসলাম, বিয়ে হলো, বাচ্চা হলো, এখন এই ফিলটা করতেছি যে মানুষের জীবনে আসলে বাচ্চা কাচ্চা থাকাটা কতটুকু গুরুত্বপূর্ণ। তাই একটু আপসেট। প্রত্যেকটা প্রবাসী ভাইদেরই কষ্ট যে ভালো ভালো দিনগুলো এবং কোনো পারিবারিক অনুষ্ঠান বা কোনো ফ্যামিলিগতভাবে কিছু হলে সাথে থাকতে পারে না। যদিও সাথে থাকে, তখন সংসারের চাপটা একটু বেড়ে যায়। তো একটা প্রবাসী ভাইয়ের জন্য অনেক কষ্ট হয়ে দাঁড়ায় একটা ফ্যামিলিকে দাঁড়িয়ে, মানে দাঁড় করিয়ে নিজের দেশে যাওয়াটা। তো প্রতিটি ভাইকেই আমি দোয়া করি এবং তাদের জন্য সবসময় আমি শুভকামনা। যারাই আমরা প্রবাসে আছি, প্রতিটি ভাইকে আমি বলবো যে ভাই, আপনি শুরু থেকে প্ল্যান করুন যে আপনি কত বছর বিদেশ করবেন, এই বছরের ভিতরে আপনি কত টাকা স্যালারি পান, কত টাকা ফ্যামিলিতে দিবেন আর কত টাকা আপনার নিজের কাছে একটা অ্যামাউন্ট জমাবেন, কারণ যেন আপনার বারবার প্রবাস জীবন না কাটাতে হয়। কারণ প্রবাস জীবনটা হচ্ছে আমাদের মতো একটা এতিমের মতনই হয়, হয়তো কেউ থাকে না, একাকিত্ব জীবন কাটাতে হয়, সব কিছু থাকতেও কেউ নেই। তাই প্রতিটা প্রবাসী ভাইয়েরই উচিত যে আমরা সঠিক সময়ে সঠিক জিনিসটা চিন্তা করে তারপরে কাজে হাত দেওয়া। কারণ আমরা সারা জীবন তো আর প্রবাস জীবন করব না, আর শরীরের মধ্যে কলম এই পরিমাণ শক্তিটা থাকবে না। এখন যেই শক্তিটা আছে হয়তো যে কোনো ভারী কাজই আমরা করে ফেলতে পারি, কিন্তু একটা সময় আসবে আমাদের সেই শক্তিটা থাকবে না। তাই আমাদেরকে আগে থেকেই সব কিছু চিন্তা ভাবনা করে এবং প্ল্যান করে করা উচিত। প্রত্যেকটা প্রবাসী ভাইয়ের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা যাই করেন সবসময় প্ল্যান করে করুন, যাতে আপনার দেশে যেয়ে কারো কাছে হাত পাততে না হয় এবং সঠিক সময়ে সঠিক কাজটা করতে পারেন এবং সঠিক জিনিসের গুরুত্ব পান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।